আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে দে দুই তিন দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না বা করা হচ্ছে না। আম্মু হচ্ছে নিচে রান্না করে, পাক পাকঘরে রান্না করে, এর জন্য আর দেওয়া হচ্ছে না ভিডিও। তাই আজকে আবার গেলাম আম্মুর কাছে ভিডিও ই করতে করতে দেখি আম্মু শাক রান্না করতেছিল। আসলে মাছ রান্না করছিল গতকালকে, ওইগুলো খাওয়া হয় নাই, রয়ে গেছিলো। ওই মাছ দিয়ে একটু শাক রান্না করবে, এর জন্য ভাবলাম একটু লেবু পাতা দিই, এর জন্য আমি আবার লেবু পাতা নিয়ে আসলাম। নিয়ে একেবারে ধুয়ে তারপর আম্মুর কাছে দিয়ে দিলাম। আম্মু আবার দিয়ে দিল একেবারে শাকের ভিতর। আমি শাক রান্না করার মাঝখানে গেছি তো, এর জন্য পুরোটা দেখাইতে পারলাম না। পাশে ভাত রান্না করছে। এই তো বলতে বলতে আম্মুর প্রায় শাক রান্না কমপ্লিট হয়ে আসছে। খাওয়া অলরেডি শেষ, ভালোই লাগছে শাকটা খাইতে। এমনি মাছ রান্না করছে তখন ভালো লাগে নাই, কিন্তু শাক হয়েছে পরে ভালোই লাগছে। কেমন হয়েছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।